আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, muharram মাসের 10 তারিখ আশুরাকে কেন্দ্র করে আমাদের সমাজের মধ্যে অনেককে দেখা যায় তারা তাযিয়া মিছিল বের করে, মার্সিয়া মিছিল বের করে। এই তাযিয়া মিছিলের মধ্যে তারা সকলেই কালো কাপড় পরিধান করে, এমনকি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিকৃতি তৈরি করে ঘোড়া, পালকি, বিভিন্ন ধরনের জিনিস তারা তৈরি করে থাকে। এরপর তারা তাযিয়া আর মার্সিয়া মিছিল বের করতে থাকে, শোক গাথা তারা পাঠ করতে থাকে। তারা সকলেই কালো কাপড় পরিধান করে থাকে। এক পর্যায়ে তারা তাদের জামা কাপড়গুলো ছিঁড়ে ফেলে, বুকে আর মুখের মধ্যে তারা চাপড় মারতে থাকে আর হায় হোসাইন হায় হোসেন বলতে থাকে। এক পর্যায়ে তারা ছুরি দিয়ে, ব্লেড দিয়ে তাদের শরীরের মধ্যে আঘাত করতে থাকে, একবার বুকে একবার পিঠে, হায় হোসাইন হায় হোসেন করে এরকম ভাবে তারা আঘাত করতে থাকে। তাহলে এই যে এইভাবে ছুরি দিয়ে তাদের শরীরের মধ্যে আঘাত করা, ব্লেড দিয়ে তাদের শরীরের অঙ্গগুলোকে কেটে ফেলা, জামা কাপড় ছিঁড়ে ফেলা, মুখের মধ্যে পিঠের মধ্যে এরকম ভাবে চড় মারা, এটা ইসলাম কতটুকু সমর্থন করে কোরআন ও হাদিসের আলোকে আমরা একটু দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি সূরা বাকারার আয়াত দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জায়গার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহলিকু বিআইদিকুম ইলা তাহলুকা, হে ঈমানদারেরা, তোমরা এমন কোনো কাজ করবে না যে কাজটা তোমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তাহলে আমরা দেখতে পাই এই যে এইভাবে বুকের মধ্যে পিঠের মধ্যে যে ছুরি মারে, এটা তো মানুষকে শেষ করে ফেলবে, এমনকি তার মৃত্যু হওয়ারও সম্ভাবনা আছে। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের 1294 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাতামাল হুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে ব্যক্তি তার শরীরের মধ্যে চাপড় মারে, তার জামা কাপড় ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো কথাবার্তা বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমানদের অন্তর্ভুক্ত হতে পারে না। শুধু তাই না, বুখারী শরীফের 1296 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বারিউম মিম্মান হালাকা ওয়া সালাকা ওয়া খারাকা, আমি ওই ব্যক্তি থেকে মুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই যে ব্যক্তি বিলাপ করতে গিয়ে মাথাকে মুন্ডন করে ফেলে, জামা কাপড় ছিঁড়ে ফেলে, শরীরের মধ্যে চর আঘাত করে, ওই ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাহলে এই কোরআন ও হাদিসের আলোকে আমরা জানতে পারলাম যে যারা এই ধরনের কাজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ এইভাবে বিলাপ করা, মাতম করা, এটাকে ইসলাম নিষেধ করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ ওনার নাম জানি। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব গুনিয়াতুত তালিবিনের দ্বিতীয় খণ্ডের 38 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করেন এই তাযিয়া মার্সিয়া মিছিল সম্পর্কে, এবং যারা এইভাবে হাই হোসেন হাই হোসেন করে তাদেরকে লক্ষ্য করে উনি বলেন, লাউ জাযা আন ইয়াত্তাখিযা ইয়াউমা মাউতিহি ইয়াউমা মুসিবাহ লাকানা ইয়াউমুল ইসনাইন আউলা বিযালিকা ইদ ক্বাবাদাল্লাহু তাআলা নাবিয়্যাহু মুহাম্মাদান আলাইহি ওয়াসাল্লাম ফীহ। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ বলেন, কোনো ব্যক্তির জন্য যদি কোনো ব্যক্তির মৃত্যু দিনকে কেন্দ্র করে শোক করা, মাতম করা, বিলাপ করা এটা যদি জায়েজ হইতো, তাহলে সমগ্র মুসলিম উম্মাহ যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল, ওই দিনটাকে তারা সবচেয়ে বেশি শোকের দিন আর মাতমের দিন, বিলাপের দিন হিসেবে নির্ধারণ করত। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সেদিনে তো আমরা এই ধরনের কোনো কাজ কারবার করি না, এমনকি এটা জায়েজও নেই। প্রিয় দর্শক শ্রোতা, এর থেকে আরো বড় কথা ইবনে হাজার আল মক্কি রহিমাহুল্লাহ সাওয়াইকে মুহাররমার 112 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি উল্লেখ করেছেন এই তাযিয়া আর মার্সিয়া মিছিল সম্পর্কে। ওয়া ইয়া সুম্মা ইয়া, খবরদার হে মুসলিম জাতি, তোমরা এগুলা থেকে বেঁচে থাকো, অতঃপর তোমরা এগুলা থেকে বেঁচে থাকো। আইয়াস্তাগিলা বিবিদঈর রাফিজা ওয়া নাহবিহিম মিনান নুদুবি ওয়ান নিয়াহা ওয়াল হুজুন ইয লাইসা যালিকা মিন আখলাকিল মুমিনিন। যে রাওয়াফিজরা নতুন যে শিরক এবং বিদআত আবিষ্কার করেছে, muharram মাসের 10 তারিখকে কেন্দ্র করে তারা যে মাতম করে থাকে, বিলাপ করে থাকে, তারা যে কষ্ট, শোক, দুঃখ এগুলো যে প্রকাশ করে থাকে, এটা কখনো মুমিনদের স্বভাব চরিত্র হতে পারে না। ওয়া ইল্লা লাকানা ইয়াউমা ওয়াফাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউলা বিযালিকা ওয়া আহরা। যদি কোনো ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে শোক পালন করা এটা বৈধই হইতো, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে ওই দিন শোক পালন করাটা বেশি উত্তম হতো, আর এটাই ছিল বেশি উপযুক্ত। তাহলে এই সমস্ত বক্তব্য দ্বারা আমরা বুঝতে পারি যে এই দিনে শোক পালন করা, মাতম করা, বিলাপ করা, হাই হোসেন হাই হোসেন করে নিজের শরীরের ক্ষতি করা, বুক চামড়া এই সব কিছু ছিলে ফেলা, এগুলোকে ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। নিঃসন্দেহে আমরা আহলে বায়াত হযরত হোসাইন এবং কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছে তাদের সকলকে মহব্বত করি, তবে তাদেরকে মহব্বত করতে হবে তাদের দেখানো পথ অনুযায়ী। তারা যে আদর্শের জন্য তারা শহীদ হয়েছেন ওই আদর্শকে যদি আমরা বুকে লালন করতে না পারি, ওইটাকে যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে এইভাবে হাজার হাই হোসেন হাই হোসেন করলে আমাদের কোনো কাজে আসবে না। অতএব আমরা যদি সত্যিকার অর্থে আহলে বায়াত এবং হযরত হোসাইন এবং কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছেন তাদেরকে যদি সত্যিকার অর্থে মহাব্বত করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে তারা যে আদর্শের কারণে শহীদ হয়েছে ওই আদর্শকে আমাদের বুকে ধারণ করতে হবে এবং এটাকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যেতে হবে এবং এই দিন বেশি বেশি করে আমাদের নেক আমল করতে হবে এবং তাদের সকলের জন্য আমাদের দোয়া করতে হবে। তাহলে এটাই হবে আমাদের ashura শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই সমাজ দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।